কালী পুজোর মাত্র আর দুদিন বাকি আছে, তো আজ আমরা চলে আসলাম আবার আড়ংঘাটাতে, আর তোমাদের দেখাবো আজকে আড়ংঘাটার কেমন কালী পুজোর প্রস্তুতি চলছে। তো প্রথমেই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো ইয়ংসের মাঠ, আর চারিদিকে মেলা অলরেডি বসতে শুরু করে দিয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল। এই প্যান্ডেলের কাজ এখনো চলছে। তো চলো ভেতরে গিয়ে দেখাই তোমাদের কিরকম কি কাজ হয়েছে আর কতটা বাকি আছে। আমরা একটু আজ বিকেল বিকেল নাগাদই এসছি, দেখতেই পাচ্ছ এখনো দিন রয়েছে, তবে ভেতরে দেখতে পাচ্ছি লাইট জ্বালানো হয়ে গেছে। তো এই দেখো আমরা আস্তে আস্তে ভেতরে চলে এসেছি। আর এই প্যান্ডেলটার ভেতরে দেখতে পাচ্ছ এই সিলিং এর কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর চারিদিকে দেয়ালেও দেখো বিভিন্ন ধরনের ছবি পোস্টার লাগানো আছে চারিদিকে। তবে এখানে দেখো এখনো প্রতিমা নিয়ে আসা হয়নি। এই দেখো পেছনে মণ্ডপ এখনো ফাঁকা রয়েছে। তবে তোমাদের বলে দিচ্ছি, যখন এগুলো কমপ্লিট হয়ে যাবে সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। তো এই দেখো ওই প্যান্ডেলটার পাশেই আরেকটা প্যান্ডেল হচ্ছে, যেটা এখনো তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই সাইডে দেখো ছোট বড়দের জন্য রাইড হচ্ছে। আর এই দেখো এই প্যান্ডেলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সুন্দর একটা মন্দিরের মতন তৈরি করা হয়েছে। এই প্যান্ডেলের ভেতরে যাওয়া যায়নি বলে তোমাদের দেখাতে পাচ্ছি না। আর এই সাইডে দেখো এটা হচ্ছে ইয়ংস্টার ক্লাবের প্যান্ডেল। তবে এই প্যান্ডেলটা দেখে তোমরা গেস করো, এই প্যান্ডেলটা তোমাদের আগেও আমি দেখিয়েছি। এই প্যান্ডেলটা ছিল পায়রাডাঙ্গার একটা প্যান্ডেল, যেটা আমার ভিডিওতে আছে, তোমরা অলরেডি দেখতে পারো। এই প্যান্ডেলের ভেতরে যে প্রতিমাটা রয়েছে সেইটা নাকি এক লক্ষ রেজার ব্লেড দিয়ে তৈরি করা হয়েছে। তবে ভেতরে ঢুকে দেখতে পাচ্ছ এই প্যান্ডেলেরও কাজ এখনো চলছে চারিদিকে, এই দেখো। আর এখানকার প্রতিমা যেটা তোমাদের বললাম এক লক্ষ রেজার ব্লেড দিয়ে তৈরি করা হয়েছিল, সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। আর এই প্যান্ডেলটাতেই মানে এই ইয়ংস্টার ক্লাবেই গতবার এখানে কাচের প্রতিমা তৈরি করা হয়েছিল, সেটা তো তোমাদের অবশ্যই দেখিয়েছিলাম। তো চলো, এই দেখো আমার সামনে রয়েছে, এইটা পুরোপুরি রেজার ব্লেড দিয়ে তৈরি করা হয়েছে প্রতিমাটাকে। তোমাদের কাছে থেকেও দেখাচ্ছি, দেখলে কাছ থেকে দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটা দেখো পুরো ব্লেডে ভর্তি। ত্রিশূলেও দেখো কত ব্লেড রয়েছে। আর ওপরে দেখো কালী প্রতিমার গায়েও সব ব্লেড দিয়েই তৈরি রয়েছে। তোমাদের জুম করেও দেখাচ্ছি। এর মধ্যে নাকি এক লক্ষ রেজার ব্লেড রয়েছে। সত্যি খুবই অসাধারণভাবে তৈরি করা হয়েছে এটা। এই দেখো তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, ব্লেডগুলো পুরো স্পষ্টস্পষ্টি দেখতে পারবে। আর এইখানে দেখো এই প্যান্ডেলের সামনেই ফাংশনের স্টেজ করা হয়েছে। এখানে আরেকটা কথা তোমাদের বলে দিই, এই যে পুজোর প্রস্তুতির ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে সাথে থেকো।
এই দেখো তোমাদের এবার আরেকটা প্যান্ডেল দেখাচ্ছি, যেটা হচ্ছে ইয়ংসের মাঠের সামনেই। এটাও এই প্যান্ডেলের কাজও দেখছো তোমরা এখনো চলছে, প্যান্ডেলটা তৈরি হয়নি। ভেতরে যাওয়া গেল না বলে তোমাদের ভেতরের জিনিসটা দেখাতে পারছি না। এবার আমরা চলে আসলাম সরাসরি আড়ংঘাটা গোল্ডেন টাচ ক্লাবের প্যান্ডেলে। এই দেখো এই প্যান্ডেলটাও তৈরি হচ্ছে, আর এই প্যান্ডেলটাও যখন রাত্রিবেলা লাইট লাগানো হবে খুবই সুন্দর লাগবে দেখতে। আর এর পাশেই রয়েছে শতদল ক্লাবের প্যান্ডেল, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা হলো শতদল ক্লাবের প্যান্ডেল, আর এই প্যান্ডেলটাও এখনো তৈরি হচ্ছে। তবে এই প্যান্ডেলের ভেতরে যাওয়া গেছে, তোমাদের ভেতরের ফুটেজটাও দেখাচ্ছি। এই দেখো চারিদিকে সব শিব ঠাকুরের ছবি লাগানো রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো একদম ভেতরে গিয়েও তোমাদের দেখাচ্ছি। আর দেখো প্যান্ডেলে ঢুকতেই সামনে এইখানে শিব মূর্তি বানানো হয়েছে, এই শিব মূর্তিটাও সত্যি সুন্দর লাগছে। তো চলো এবার প্যান্ডেলের ভেতরটা তোমাদের দেখাচ্ছি। এটা হলো প্যান্ডেলের ভেতর সাইডটা, আর এই প্যান্ডেলটা দেখেও হয়তো তোমরা বুঝতে পারছো, আমাদের ভিডিও যদি দেখে থাকো, এটা হলো বনগাঁর প্যান্ডেল, তোমাদের অলরেডি দেখিয়েছিলাম। তো যাই হোক, আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।